আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. সারা বাংলাদেশের ছোট থেকে বড় সকলেই চুলকানি রোগে আক্রান্ত। বিশেষ করে করোনা ভ্যাকসিন দেওয়ার পর চুলকানি বেড়ে গিয়েছে। এই চুলকানি হওয়ার প্রধান কারণ স্ক্যাবিস। স্ক্যাবিস হল এক ধরনের চর্মরোগ যা সার্কাপস স্কেবেই নামক মাইট দ্বারা হয়। এই মাইট ত্বকের নিচে গর্ত করে ডিম পাড়ে এবং তীব্র চুলকানি সৃষ্টি করে। এই রোগের লক্ষণসমূহ: তীব্র চুলকানি, বিশেষত রাতে, ছোট ছোট ফুসকুড়ি বা লাল দাগ, ছোট গর্তের মতো দাগ, হাতের আঙুলের ফাঁক, বগল, কুঁচকি, কোমর ও যৌনাঙ্গে বেশি প্রভাবিত হয়। সংক্রমণের জায়গায় চামড়া শক্ত বা পুরু হয়ে যায়। এই রোগটি যেভাবে ছড়ায়: সরাসরি ত্বক স্পর্শে, একই বিছানা, কাপড় বা তোয়ালে ব্যবহার করলে, জনাকীর্ণ স্থানে বা শিশুদের মধ্যে সহজে ছড়ায়। এই রোগটি কাদের বেশি ঝুঁকি? শিশুরা, বয়স্ক ব্যক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকা ব্যক্তি। এই রোগটি প্রতিরোধের উপায়: পোশাক ও বিছানাপত্র গরম পানিতে ধুয়ে শুকাতে হবে। পরিবারের সকল সদস্যকে চিকিৎসা করাতে হবে। আক্রান্ত ব্যক্তির সঙ্গে শারীরিক সংস্পর্শ এড়াতে হবে। নিয়মিত পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। প্রিয় ভিউয়ার্স, পাশাপাশি lorix plus lotion দ্বারা চিকিৎসা করতে হবে। Lorix plus lotion Opsonin pharmaceuticals কোম্পানির medicine. প্রতিটি lorix plus লোশনে রয়েছে পারমেথ্রিন পাঁচ পার্সেন্ট এবং ক্রোটামিটন দশ পার্সেন্ট। সম্মানিত ভিউয়ার্স, lorix plus lotion ব্যবহারের নিয়ম হচ্ছে: প্রাপ্তবয়স্ক, বৃদ্ধসহ উষ্ণ গরম পানি দিয়ে গোসল করার পর ত্বক ভালোভাবে শুকিয়ে নিতে হবে এবং ক্রোটাম প্লাস লোশন পুরো শরীরের পৃষ্ঠে, মুখ এবং মাথার ত্বক ব্যতীত এমনভাবে ঘষতে হবে যতক্ষণ না পর্যন্ত সারা শরীরে লোশনটি অদৃশ্য না হয়। লোশনটি প্রতিদিন একবার, বিশেষত সন্ধ্যায়, মোট তিন পাঁচ দিনের জন্য পুনরাবৃত্তি করা উচিত। ফলাফলের উপর ভিত্তি করে বিশেষভাবে এমন সাইটগুলিতে বিশেষ মনোযোগ দেওয়া উচিত যেগুলি মাইট দ্বারা আক্রমণের জন্য বিশেষভাবে সংবেদনশীল, যেমন আন্তঃ ডিজিটাল স্পেস, কবজি, বগল এবং যৌনাঙ্গ। যেখানে পুঁজ তৈরি হয় সেগুলিকে এই লোশন দিয়ে ঢেকে দেওয়া উচিত। চিকিৎসা চলাকালীন সময়ে রোগী পরবর্তী ব্যবহারের পুনরাবৃত্তি করার কিছুক্ষণ আগে গোসল করতে পারে। চিকিৎসা শেষ হওয়ার পরে বিছানার চাদর এবং আন্ডার ক্লোথিং পরিবর্তন করে ভালো করে গোসল করা উচিত।
শিশু, প্রাপ্তবয়স্কদের জন্য বর্ণিত ব্যবহারবিধির মতো একই নিয়মে, কিন্তু দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে দিনে একবারের বেশি এই লোশন প্রয়োগ করা উচিত নয়। প্রতিটি লরিক্স প্লাস লোশনের দাম একশত দশ টাকা। এছাড়াও ইনসেপ্টা কোম্পানির ইলিমেট প্লাস এবং ইউনিমেড ইউনিহেলথ কোম্পানির ইউনিক্স সি লোশন ব্যবহার করতে পারেন। আশা করি বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। সেই প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।